নমস্কার বন্ধুরা, Mamonir heshel আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য অনুষ্ঠান বাড়ির মতন চিংড়ি মাছের পুর ভরা পটলের দোরমা রেসিপি নিয়ে। এটা একদমই সহজ একটা রেসিপি, আর একটু অন্যভাবে করে বাড়ির লোককে খাওয়ালে সবাই খুশি হয়ে যায়। তো দেখে নিন রেসিপিটা আমি কীভাবে করলাম। একদম ঘরোয়া উপকরণ দিয়ে এটা করেছি, হেলদিভাবে করেছি, মশলা অল্প দিয়ে। এখানে আমি বড় বড় মোটা মোটা সাইজের পটল ব্যবহার করছি যাতে ভেতরে পুরটা বেশি করে দেওয়া যায়। এরপর একটা পটলের বেশ খানিকটা কেটে নিয়ে আমি ছুরির সাহায্যে ভেতর থেকে বীজগুলো বের করে সাইডে রাখবো। আর এগুলোকে অবশ্যই ফেলে দেব না, এগুলো পরে আমার পুর পুর তৈরির কাজে লাগবে। আর এরপর আমি একে একে সবগুলোই করে নিলাম। আর এটা খুবই ইজি, প্রথমে মনে হবে যেন একটু কঠিন কঠিন লাগলেও জাস্ট ছুরি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বের করে নিলে হয়ে যাবে। বেশ খানিকটা যখন বেরিয়ে গেল, এটাকে আমি মিক্সির ভেতরে দিয়ে দেব। আর চিংড়ি মাছ যতটা আমি ব্যবহার করব তার অর্ধেকটা পরিমাণে মিক্সির ভেতর দিয়ে দেবো। দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবো। আর বাকি চিংড়িগুলোকে এরকম ছোটো ছোটো করে কেটে নেব, যেটা আমার পুর তৈরির সময় দেব। এরপর আমি কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে পটলগুলোকে ভালো করে ভেজে নেব। আর এর ভেতর দিয়ে দেবো সামান্য নুন আর হলুদ। নেড়ে চেড়ে ভালো করে আমি ঢেকে পটলটাকে এখানেই সেদ্ধ করে নেব। আর পটলের বোটাগুলোকেও আমি ভেজে নেব। আর পুর, এখানে আমি পুর তৈরি করে ফেললাম, যার ভেতর আমি দিয়েছি কুচনো পেঁয়াজ, লঙ্কা আর আদা রসুনের পেস্ট আর কুচনো চিংড়িগুলো দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে আমি একটা মাখো মাখো ক্রিমি ব্যাপারটা আনলাম। এরপর সব গুছিয়ে নিয়ে আমি পটলের ভেতর পুর ঢুকিয়ে পটলের মুখগুলোকে বন্ধ করে দেব। পুর আমি একটু বেশি করেই দিচ্ছি, তাহলে টেস্ট বেশি ভালো আসবে।
আর কাঠি দিয়ে মুখটা ভালো করে আটকে দিলাম যাতে খুলে না যায়। টুথপিক তো আশা করি সবার বাড়িতেই থাকে, না হলে পরিষ্কার ঝাঁটার কাঠি ব্যবহার করতে পারে। আর আমি এবার কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে কুচনো পেঁয়াজ দিয়ে দেব মাঝারি দুটো সাইজে। আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তার ভেতর সামান্য পরিমাণে আদা রসুন দিয়ে দিলাম। আর ওটার ভেতর থেকে কাঁচা স্মেল ছেড়ে গেলে দিয়ে দেবো জিরে গুঁড়ো, তার সাথে লঙ্কা বাটা, আর দেবো তিন চামচ পরিমাণ মতন টক দই। দিয়ে এটাকে আমি বেশ খানিকক্ষণ কষিয়ে তেল ঝরে আসলে তার ভেতর আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে রেড চিলি পাউডার, এতে কালারটা সুন্দর আসে। এবার বেশ ভালো করে কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতন গরম জল দিয়ে দেবো। এরপর জলটা ফুটে উঠলে আমি একে একে পটলগুলোকে দিয়ে দেবো। জলটা ফুটে উঠলে তবেই আমি পটলগুলোকে ছাড়লাম। যেহেতু আমার পটলটা একদম ভেজে রেডি করা, পুরটাও ভাজা, পটলটাও ভাজা, গ্রেভিটা ফুটে উঠলে দিলে পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে পটলের দোরমা। আমি যে রেসিপিগুলো দেখাই যতটা সহজ করে পারি, যত যেভাবে আমরা ঘরে তৈরি করি সেভাবেই দেখানোর চেষ্টা করি। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর এরকম একটা ক্রিমি টেক্সচার আসবে। এরপর প্লেটিংয়ের পালা। খাবার শুধু তৈরি করলে তো হবে না, সুন্দর করে পরিবেশনও করতে হবে। আর যেহেতু আমরা ভিডিও করি, সেখানে তো পরিবেশন অবশ্যই সুন্দর হতে হয়। ভিডিওটা ভালো লাগলে।